আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি মাছ ভাজার রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি পাঙ্গাস মাছ ভাজা করব, সেই জন্য আমি পাঙ্গাস মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, ধনিয়া জিরা আর স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা এটা দিয়ে দিয়েছি। এটা নিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, সুন্দর করে ভালো করে মেখে নিব। এই যে আমি সুন্দর করে মেখে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। এখন আমার মাছটা মাখা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি মাছটা রেস্টে রাখবো একটা ঢাকনা দিয়ে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলায় তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে আমি আস্তে আস্তে মাছটাকে দিয়ে দিচ্ছি। এই মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এর ভিতরে কোনো পানি দিব না, অন্য কিছু দেব না। মশলাগুলোও ফেলে দেব, কারণ মশলাগুলো পুড়ে যাবে, সেই জন্য আমি মশলাগুলো ফেলে দেব। শুধু মাছটাকে আমি লাল করে ভেজে নেব। এই যে ফেলে দেবো, এগুলো আমি ফেলে দেবো। এগুলো যদি আমি দিতাম তাহলে মাছ ভাজা আমার ভালো হতো না, সেই জন্য আমি এগুলো ফেলে দিলাম। পাঙ্গাস মাছ বন্ধুরা এভাবে ভাজি করিয়ে দিলেও বাচ্চারা খেয়ে নেয়, কাটা কম, সেই জন্য। আর পাঙ্গাস মাছে অনেক তেল আছে, এটা বাচ্চাদের জন্য অনেক ভালো। তা বাচ্চারা যাতে খেতে পারে, ওদের মুখের টেস্ট আসে, সেই জন্য এইভাবে ভেজে দিচ্ছি। এভাবে মাঝে মাঝে বাচ্চাদের ভেজে দিলে একটা ফ্রিজে করে যদি দেওয়া হয় কাটা বেছে, তাও বাচ্চারা খেয়ে নেয়। আচ্ছা যাই হোক বন্ধুরা, এখন আমি এই মাছটাকে সুন্দর করে আমি ভেজে নেব। এখন আর মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মাছটাকে আমি ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই মাছ ভাজার রেসিপি। তোমরা বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখো, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা শেয়ার দেবে বন্ধুরা। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি সামনের দিকে আসতে পারবো। আমি তো তোমাদেরটা দেখা মাত্রই আমি লাইক দিই, সে যা পারি যা যা আছে আমি সবই দেওয়ার চেষ্টা করি। তো তোমরা ইদানিং ভিউ পড়ে না, দেখো না তোমরা, কারণটা কি আমি তো কিছুই বললাম না, আমি তো কিছুই বুঝতে পারিনি এগুলা। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তো তোমরা দিবে, আর যদি ভালো না লাগে তা দেখবে না, এই আর কি। আর যদি কোনো সমস্যা থাকে সেটা তো আমি বুঝি না।
তারপরে বন্ধুরা বলতেছি, তোমরাও দাও, আমি দেখি, আমরাও দিই, তোমরা দেখো, আমরা একে অপরের সহযোগিতা করি, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। আমি শখ এইটা বন্ধু, তাই আমি এটা করতেছি, শখের জন্যে আমি করতেছি, আমার ভালো লাগে। আমি এটা তোমরা কমেন্ট করো, আমি এগুলো পড়ি, আবার উত্তর দিই, আমি কমেন্ট করি, তোমরা দেখো। তাই এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, তাহলে আমি অনেক খুশি হব বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি, আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে আমার দেখা হবে। তাহলে রাখি বন্ধুরা, আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।